যে কাজে আপনার আগ্রহ নেই, জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে, সেই কাজ ছেড়ে দিন। কাজের প্রতি ভালোবাসা এবং আগ্রহ না থাকলে কখনোই সে কাজে সফলতা লাভ করতে পারবেন না। অস্পষ্টতা ভরা দূরের কিছুর চেয়ে কাছের স্পষ্ট কিছু দেখাই আমাদের দরকার। বর্তমানে যা কিছু আছে তা নিয়ে বাঁচুন। অতীতকে ভুলে হা হুতাশ করা বন্ধ করুন। এটা নিশ্চয়ই আপনার সময় নষ্ট করে, কোনো উপকার করে না। ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করার দরকার নাই। বর্তমানে আপনি যে কাজ করছেন সেটাই আপনার ভবিষ্যৎ গড়ে দিবে। সুতরাং বর্তমানকে সুন্দর করুন, ভবিষ্যৎ এমনি সুন্দর হবে। ইতিবাচক চিন্তা করুন, তাহলে সঠিক যুক্তি এবং পরিকল্পনা মাফিক কাজ করতে পারবেন। নেতিবাচক চিন্তা আপনাকে উদ্বেগ আর স্নায়ু দুর্বল করে ফেলে দেয়। জীবনকে বালির ঘটি বলে মনে করুন। আপনি জানেন বালির ঘটিতে হাজার হাজার বালুকণা থাকে, তারা ধীরে ধীরে যন্ত্রণার ভিতরে ছোট্ট একটা ফুটো দিয়ে পড়তে থাকে। যন্ত্রণা না ভেঙে আমরা একসঙ্গে বেশি বালি ঢুকাতে পারি না। আপনি বা আমি সকালে ওই বালির ঘটির মতো। সকালে আমরা কাজ শুরু করার সময় শত শত কাজ থাকে, সেই কাজের পাহাড় দেখে দুশ্চিন্তা করলে কাজেই আর হয় না। একে একে ধারাবাহিকভাবে কাজ করতে শুরু করুন। এক সময় অবাক হয়ে দেখবেন সব কাজ করা ঠিকই হয়ে গেছে। যেমন বালির ঘটিতে সবগুলো বালুর কণা একের পর এক নিচে পড়েছে। এজন্য একেবারে সফল হওয়ার প্ল্যান করবেন না। প্ল্যানকে অনেকগুলো ধারাবাহিক কাজে ভাগ করুন, তারপর ক্রমান্বয়ে সেই কাজে শুরু করুন। সফলতা এভাবে আসে, একবারে কখনোই আসে না। আপনি যদি ডিপ্রেশনে থাকেন, ভেবে দেখেন ওই অতীত নিয়ে হা হুতাশ আর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা আপনাকে কাবু করে ফেলছে, আপনার জীবনকে হতাশাগ্রস্ত হতাশাগ্রস্ত করছে। এসব কিছু বলাই হচ্ছে আমাকে একজন অ্যাডভাইস করেছে, তাই আপনাদের মাঝেও শেয়ার করলাম। কেমন হয়েছে মন্তব্য করে জানাবেন নিশ্চয়ই।